নমস্কার। আজ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ আমার বিশিষ্ট বন্ধুবর শ্রী শ্যামাপ্রসাদ বিশ্বাস আমাকে শিবালয় গার্ডেনে আমাদের একটা পুনর্মিলনী অনুষ্ঠানে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে যারা আবাসিক ছিল প্রাক্তন, তাদের নিয়ে একটা প্রোগ্রাম আজকে সারাদিনের জন্য করা হয়েছে এবং সেই প্রোগ্রামে আমিও শেষে অংশগ্রহণ করেছি একটা গান গেয়ে, এবং সবাই মোটামুটি আমরা একত্রিত হয়ে আজকে সেই সব দিনগুলোকে স্মরণ করেছি এবং এতে আমাদেরকে একটা একটা করে স্মরণিকা দেওয়া হয়েছে। এই স্মরণিকা হচ্ছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ Jagannath Hall D U ALUMNI ASSOCIATION India. এখানে অনেক বড় বড় প্রখ্যাত লোক ব্যক্তিরা এসেছিলেন, যেমন বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে অনেক বড় বড় লোক এখানে অংশগ্রহণ করেছিল এবং আমাকে বিশেষ করে আমার বন্ধু একজন কৃতি ছাত্র হিসাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছিল এবং আমি একজন লাইফ মেম্বার হিসেবে তারা আমাকে স্বীকৃতি দিয়েছে। সেখানে এই সুবিনের একটা পাতায় একটা বইয়ে একটা লেখা কবিতা স্মৃতির পাতা থেকে পার্থ বণিক কবিতাটি লিখেছেন। এবং অতি সত্য কথা, আমি তখন যখন তাহলে থাকতাম উনিশশো পঁচাশি সালে যে ছাদটা ভেঙে পড়েছিল এবং উনচল্লিশটা তাজা প্রাণ আমাদের ছাত্র বন্ধু ভাইয়েরা মরেছিলেন বাংলাদেশে, সেই স্মৃতিকে নিয়ে আজকে এই কবিতাটা আমি পড়ে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম যে একটা স্মৃতিকে চারণ করছি যেখানে আমরা জীবিত ছিলাম ঈশ্বরের আশীর্বাদে। এই কবিতাটা পড়ছি, শুনুন। স্মৃতির পাতা থেকে, পার্থ বণিক। শুকতারা, তুমি এক দুঃসহ স্মৃতি ভরা রাত নিশাচর করে রাখবে মোরে আমৃত্যুকাল, কে জানত। আজই তুমি হয়ে যাবে মহাঘাতক, উনচল্লিশটি তাজা প্রাণের মহাজবনিকার কারক। পনেরো অক্টোবর উনিশশো পঁচাশি রাত পৌনে নয়টায় উল্লাসিত হয়ে কেউ দাঁড়িয়ে কেউ বা বসে নানা গল্প কথায় মশগুল সবে। গম গম আওয়াজ অ্যাসেম্বলি ভবনের টিভি কক্ষ জুড়ে। কেহ দাঁড়িয়ে দেয়ালটি ঘেঁষে গুটিসুটি হয়ে চোখ দুটি শুধু টিভির পরে, কেহ গেল নিজ কক্ষ হতে চেয়ারটা এনে বসবে বলে, কেহ বা দোকানে একটু সিগারেট ফুঁ দিতে, কেহ বা রুমে ব্যস্ত পোস্টার লিখনে। নাটক শেষে যেতে যে হবে দেয়ালে সাঁটাতে, ভারী তাই ব্যস্ত, না হলে যে নাটক হবে না দেখা টিভির সামনে বসে দুরুম আচমকাই মেদিনী।
কাঁপানো একটা মাত্র আওয়াজ, স্তব্ধ হলো জীবনের সব কোলাহল। আটত্রিশটি বছর পেরিয়ে আজও কানে বাজে বুক ফাটা আর্তনাদ, কান্নার রোল, কে আছো কোথায়, বাঁচাও বাঁচাও আমায়, একটু ধরো, টেনে তোলো। আহ উহ ফিস ফিস আওয়াজ, বুকে বিঁধে আছে ছাদ থেকে আসা ফ্যানের লম্বা রড, কংক্রিটের ছাদ ভাঙা চাঙড়ে কারো মাথা গিয়েছে থেতলে, ভরে গেছে রক্তের ধারায় সিমেন্ট আর বালু মিশে। সারা শহর থাকলো জেগে। সাইরেন আর অ্যাম্বুলেন্সের কান্না মিলে আকাশ ভারী করে। মুহূর্তে লোকের ঢল নামল, লোকারণ্য হলো হাসপাতাল। ডাক্তার, নার্স, দিনমজুর আর চাকুরিজীবী যত, হিন্দু মুসলিম মানল না কেহ। রক্ত দিতে লম্বা সারি হলো। এ বলে আমার রক্ত নিয়ে বাঁচাও মোদের ভাইকে, ও বলে আমিও যে আছি লাইনে। মানল না কেহ ধর্মজাতি, ইতিহাস হলো সাক্ষী। আমরা যে সবই একই প্রাণ, একই স্রষ্টার প্রিয় সন্তান, মানবতার এক বিরল নজির দেখেছি সেদিন। পনেরো অক্টোবর উনিশশো পঁচাশি। সত্যি এই কবিতাটা আমার মানে চোখে সেই স্মৃতিটা জ্বলজ্বল করছে এখনো। আমার পরের দিন পরীক্ষা ছিল, রসায়নের প্রথম বর্ষের একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, অনার্স কেমিস্ট্রি। কিন্তু সেই পরীক্ষাটার জন্য আমি খুব ব্যস্ত ছিলাম রুমে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে একজন ফার্মেসি ডিপার্টমেন্টের ছাত্র অনিল দৌড়ে এসে বললে, দাদা কি দেখলেন, চারিদিকে সব ভেঙে পড়েছে। কি ভেঙে পড়েছে? অনেক ছেলে চাপা পড়ে গেছে। অর্থাৎ সেই দুঃসহ সেই দিনটি আমি কেমন ঘাবড়ে গিয়েছিলাম। আমরা রুমে পড়াশোনা করছিলাম, হঠাৎ করে গিয়ে দেখি তাই তো, সেখানে অনেক মিলিটারি, অনেক লোক, অনেক সামরিক বাহিনীর লোক পুরো জগন্নাথ হলকে ঘিরে ধরেছে, যেটা বর্তমানে অক্টোবর স্মৃতি ভবন জগন্নাথ হলের। সেই জায়গাতেই এই অ্যাসেম্বলি হলটা ছিল, যেখানে শেখ মুজিবুর রহমান তার চেয়ার দিয়ে কোনো স্পিকারকে পিটিয়েছিলেন, এমনও ইতিহাস আছে। ছ নম্বর বাড়ি সম্ভবত, আমার ঠিক মনে নেই। তখন প্রভোস্ট ছিলেন ললিত মোহন নাথ। যা হোক, আজকেই এই অনুষ্ঠানে গিয়ে আমি নিজেও একটা অনুষ্ঠানে গান করেছি এবং সেই গানটা ছিল সাবিনা ইয়াসমিনের অশ্রু দিয়ে লেখা। যে স্মৃতিগুলো ভোলা যায় না, এবং সবাই আমাকে একটা পুরস্কৃত করেছেন সেই গানের জন্য। এবং সব বন্ধুদের দেখলাম যারা জগন্নাথ হলে আছেন বা ছিলেন, তাদের অনেক প্রাক্তন বন্ধুবান্ধব এসেছিলেন, তাদের সবার সাথে করমর্দন করলাম, অনেককে চিনতে পারলাম, অনেককে চিনতে পারলাম না। কিন্তু সবশেষে বাড়িতে এসে যখন আমি এই স্মরণিকাটা পড়লাম, পড়ে আমি স্তব্ধ হয়ে গেলাম সেই কবিতাটা পড়ে। আসলে সত্য যে অনেক গভীর তা আজ দেখতে পেলাম। স্মৃতির পাতা থেকে পার্থ বণিকের লেখা সেই শুকতারা বাংলাদেশ টেলিভিশনের নাটক দেখতে গিয়ে কতগুলো তাজা প্রাণ একটা বেখেয়ালি অবস্থার জন্য দেয়াল চাপা পড়ে মারা পড়েছিলেন, সেই স্মৃতি। স্মৃতি চিরকাল অমর থাকে, মরে না, সে যেখানেই আপনি যান না কেন। নমস্কার।